এ মা, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আমি আপনাদেরকে পাকিস্তানের একটা বাস্তব ঘটনা শোনাই। অনেক আল্লাহর বান্দা বান্দিরা অনাহারে পইরা, অভাবে পইরা, নিরয় অবস্থার মধ্যে কবিরা গুনাহ করে ফেলে। পাকিস্তানের একজন আল্লাহর বান্দি, একজন যুবতী বোন, এর স্বামী মারা যায়। ওর ছোট্ট ছোট্ট দুইটা তিনটা বাচ্চা ছিল, দুইটা তিনটা বাচ্চা। এই বাচ্চা নিয়া মহিলাটা বড় অসহায় হয়ে যায়। একজন নেককার নারীর সম্মান কত, দাম কত বুঝাবার জন্য বলি। আল্লাহর বান্দির স্বামী যখন মারা যায়, এ মা, যাদের স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তাদের জন্য এটা শিক্ষা। আল্লাহর বান্দির স্বামী বিদায় হয়ে যাওয়ার পর ছোট ছোট তিনটা বাচ্চা নিয়ে অসহায় হয়ে যায়। নিজের আপন চাচাতো ভাইয়ের কাছে গিয়া বলেন, ও চাচাতো ভাই, আমি ছোট্ট তিনটা বাচ্চা নিয়ে বড় অসহায় হয়ে গেলাম, তোমার আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, তুমি একটু আমাকে যদি দান দক্ষিণা করো, আমাকে একটু সম্পদ দাও, আমি আমার বাচ্চা নিয়ে একটু ভালোভাবে চলতে পারি। কিন্তু খারাপ চাচাতো ভাইয়ের মনের মধ্যে খারাপ উদ্দেশ্য। চাচাতো ভাই ডাক দিয়া কয়, রে বোন, আগার তো মেরে খায়সাত পুরা করেগা তো মাই তেরে খায়সাত পুরা করেগা, যদি তুমি আমার মনের খারাপ ইচ্ছা পূরণ করো তাহলে আমি তোমাকে সম্পদ দিয়ে ভরপুর করে দিব। বোন ডাক দিয়া কয়, না না, আমি আবার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহরে মোহাব্বত করি, জীবন থাকতে আমি কারো খারাপ প্রস্তাবের উপর রাজি হব না। আল্লাহর বান্দিকে একদিন, দুই দিন, তিন দিন প্রস্তাব দেয়, রাজি না। তৃতীয় দিন তাকায় দেখে নিজের সন্তান মায়ের কাছে আইসা কয়, মা, তুমি যদি আমাদেরকে খানা দিতে না পারো, গলা টিপে আমাদেরকে হত্যা করে ফেলো, ক্ষুধার যাতনা আমাদের আর সহ্য হয় না। আল্লাহর বান্দির কাছে আইসা ছোট্ট ছোট্ট নাবালেক শিশু যখন কান্না করে, নিজের মনের মধ্যে চিন্তা করেন যে আরে আমার সন্তানদেরকে আমি মেরে ফেলবো না অবৈধ কাজের মধ্যে শরীক হয়ে যাব। আল্লাহর বান্দি এবার চাচাতো ভাইয়ের কাছে গিয়া কয়, তাকায়া দেখেন আমার সন্তানগুলা মনে হয় ক্ষুধার তাড়নায় মারা যাবে। চাচাতো ভাই মনে মনে চিন্তা করে, আরে যদি মারা যায় তার একটা পয়সারও সম্পদ নাই, খানা খাইয়া বাঁচতে পারে না, তারপরও আল্লাহকে কত ভয়, আর আমার আল্লাহ এত সম্পদ দিয়েছে, এত সম্পদ পাইয়া যদি আমি আল্লাহরে ভয় না করি, আল্লাহ যদি আমার উপর কোনো গজব চাপায়া দেয়। এবার চাচাতো ভাই ডাক দিয়ে কয়, রে বোন, যত সম্পদ লাগে তুই নিয়ে যা, আর আমি তোমার কাছে মাপ চাই, আমারে মাফ করে দিও, তবে আমার জন্য একটা দোয়া করে দিও, আমি দানের বদৌলতে আল্লাহর কাছে বলিও আল্লাহ যেন আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দেয়। জীবনে তো কত গুনাই না করলাম, তুমি আমার কাছে আল্লাহর জন্য একটু দোয়া করো, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। এবার বোন এই সম্পদ নিয়ে হাতের মধ্যে টাকা পয়সা নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ও দয়ার মালিক, আমার চাচাতো ভাইকে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দিও, দুনিয়ার আগুন থেকেও মুক্তি দিয়া দিও। আল্লাহ তাআলা এই বোনটার দোয়া এমন ভাবে কবুল করেছে, এই চাচাতো ভাই কিছুদিন পর আল্লাহ তাআলা এমন এক অলৌকিক ক্ষমতা তাকে দিয়েছে, দুনিয়ার আগুনের মধ্যে হাত দেয় কিন্তু হাত পড়ে না, পা দেয় কিন্তু পা পড়ে না, নিজে আগুনের মধ্যে নেমে যায়, তারপরও নিজের শরীরের একটা পশম পড়ে না। এলাকার মধ্যে আওয়াজ হয়ে গেল, এটা কেমন মানুষ, আগুনেও পড়ে না, একটা পশমও পড়ে না, আগুনে তারে কোনো ক্ষতি করে না। এলাকার মানুষ জানাজানি হয়ে গেলে তার এই কথা বলল। তখন আল্লাহর বান্দা চোখের পানি ফেলে কান্না করে, ডাক দিয়া কয়, এটা আমার কুদরতি কোনো কারিশমা না, আমি আমার চাচাতো বোনের সাহায্য করেছি অসহায় মহিলার, এই মহিলা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে। ও দয়ার মালিক, আমার চাচাতো ভাই আমার অসহায়ত্বের কাছে আইসা দাঁড়াইছে, আমার সন্তানদের খানার ব্যবস্থা করে দিয়েছে। ও আল্লাহ, আমার এই ভাইকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দিও, দুনিয়ার আগুন থেকেও মুক্তি দিয়া দিও। এই দুনিয়ার আগুন থেকেও আমার চাচাতো ভাই আমার বোনের দোয়ার কারণে আল্লাহ আমার এই মুক্তি দিয়া দিছে। আমার কে আমার মনে হয় আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকেও বাঁচায় দিবে। এ মা, আপনার আমার ভান্ডারে কান্দি এলাকা আমার সন্তানকে শ্বশুর বাড়ি রেখে দীর্ঘ সাত আট বছর পর্যন্ত লালন পালন করে রে পয়গম্বর। লালন পালন করার পর আমি একদিন হঠাৎ আমার শ্বশুর বাড়ি যখন গেলাম, আমি খানা খাইতে বসছি, এমত অবস্থায় চমৎকার চেহারাওয়ালা একটা সন্তান, যেই সন্তানের চেহারার দিকে তাকাইলে চোখ নামানোর মতো কোনো সুযোগ হয় না। ও পয়গম্বর, সেই সন্তান এসে গলা জড়ায়, আমার গলা জড়ায় কয়, আব্বু তুমি কতদিন হয়ে গেল আমারে দেখতে আসো না, আমার বয়স কতদিন হয়ে গেল তুমি আমার একদিনের জন্য দেখতে আসলা না। আমাকে যখন আব্বু বলে ডাকলো আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমি আমার বিবির জিজ্ঞাসা করলাম, এ সন্তান কার? এ সন্তান তো আমার না, তুমি যদি আমার সন্তান হয় আগে আমারে কেন বললা না? বিবি বলে, আপনি সন্তানকে জীবন্ত পুঁতে ফেলবেন এই জন্যই তো বলি নাই। বিবি মনে মনে চিন্তা করেছে, সন্তান যখন আব্বু বলে ডাকবে, বাবা বলে ডাকবে, তখন মায়া লাগবে। এই মায়ার কারণে নিজের বাবা নিজের সন্তানকে মারতে পারবে না। দাহিয়াতুল কলবির চেহারা তো চমৎকার ছিল, আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বলতেন, দাহিয়াতুল কলবিকে বলতেন, ও দাহিয়াতুল কলবি, তোমার চেহারার উপর তুমি একটা কাপড় দিয়ে হাঁটবা, না হয় মানুষ ফেতনায় পড়ে যাবে। পুরুষ সাহাবী এত চমৎকার চেহারাওয়ালা ছিলেন। আল্লাহর পয়গম্বর বলতেন, মাঝে মাঝে জিবরাইলকে আমি দাহিয়াতুল কলবির চেহারায় দেখতাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই দাহিয়াতুল কলবির মেয়েটা ওরকম চমৎকার চেহারাওয়ালা, মেয়ের মা এই জন্য সন্তানের নাম রেখেছেন জামিলা। এই জামিলা যখন বাবার গলা জড়ায়া চোখের পানি ফেলে কান্না করে কয়, রে বাবা, একদিনের জন্য কি দেখতে আসলি না? বাবা এবার মেয়েকে ডাক দিয়া কয়, না আসি নাই। এবার বিবি ডেকে বলেন, এই সন্তানকে আমি এখন কি করব? বিবিরে ডাক দিয়া কয়, বাবা সন্তানকে এখন কি করব? আমি যে মক্কার সন্তানদেরকে জীবন্ত পুঁতে ফেলি, আমার সন্তান যদি জানে মানুষ, আমি দাহিয়াতুল কলবির চোখ নাক কান কাটা যাবে। মানুষ বলবে তুমি মানুষের সন্তান পুঁতে ফেলো, তোমার সন্তান কেমনে বড় হইল? এবার দাহিয়াতুল কলবি নিজের বিবি থেকে সন্তানরে ডাক দিয়া কয়, আমার সন্তানকে সুন্দর করে সাজাইয়া দাও, আমার সন্তানরে নিয়া আমি দাওয়াত খাইতে যাব। আল্লাহর পয়গম্বর এর সাহাবী যখন দাওয়াত খাইতে সন্তানরে নিয়ে যায়, এমন এক অজানা পথ, যেই পথে কোনো মানুষ চলাফেরা করে না। দাহিয়াতুল কলবির মেয়ে ওই বাবাকে ডাক দিয়ে কয়, রে বাবা, কোন পথে আমার নিয়ে আসলা, যেই পথের মধ্যে কোনো মানুষ চলাফেরা করে না? এটা তো কাটা আর পাহাড় আর জঙ্গল, এই পথে কোনো মানুষ চলাচল করে না। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা মেয়ের কথার কোনো জবাব নাই, শুধু চোখ দিয়া টপ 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 করে পানি। দুনিয়ার কেউ না জানলেও তো আল্লাহ জানে, নিজেও তো জানে যে সন্তানকে কোথায় নিয়ে যায়। আল্লাহর পয়গম্বরের সাহাবী দাহিয়াতুল কালবি কোনো কথা বলে না, চোখ দিয়া পানি ছাড়তেছে পানি। কিছু দূর আগানোর পর সন্তানকে কাঁধের থেকে নামাইয়া দিয়া নিজে একটা খঞ্জর নিয়া মাটি খনন করতেছে মাটি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া তাকা দেখে দাহিয়াতুল কলবির চোখ দিয়ে অযোধ্যায় পানি পড়তেছে। পয়গম্বর ডাক দিয়া কয়, ও দাহিয়াতুল কলবি, এরপরে কি হয়েছে বলো? বলে, আমি এরপরে নিজ হাতে আমি কবর খনন করলাম, গর্ত করে আমি তাকাইয়া দেখি আমার গালের মধ্যে মাটির টুকরা গুলা লেগে লেগে গিয়েছে। আমি যখন একটু বিশ্রাম নেওয়ার জন্য বসলাম, আমার মেয়েটা ঈশা আমার গলা জড়াইয়া ডাক দিয়া কয়, রে বাবা, তুমি না বললা আমার দাওয়াত খাইতে নিয়ে যাইবা, তবে তুমি এখানে কেন গর্ত করো, গর্ত দিয়া কি করবা? দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কান্না করে না, কোনো কথা বলে না, চোখ দিয়ে শুধু টপ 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 করে পানি পড়ে। দাহিয়াতুল কলবির গাল থেকে ছোট ছোট মাটির টুকরাগুলো মেয়ে সারিয়ে সারা ছড়ায়া দেয় আর ডাক দিয়া কয়, রে বাবা, তোমার একা মাটি কাটতে কষ্ট হয়, তুমি আমার একটু মাটি কাটার জন্য দাও, আমি নিজেও তোমার মাটি কাটার কাজে সাহায্য করি। দাহিয়াতুল কলবির মেয়ে, ছোট্ট মেয়েটাও মাটি হাত দিয়ে উঠায়, বাবাও কাটে মেয়েও কাটে। হঠাৎ করে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা মেয়েটাকে একটা ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলে দেয়। ধাক্কা মেরে যখন গর্তের মধ্যে ফেলে দিয়েছে, মেয়েটার আর বুঝতে বাকি নাই, বাবা এখন তখন যে আমারে কিছু বলে নাই, কেন বলে নাই? আমার বাবার ব্যাপারে আমি শুনেছি, আমার বাবা নাকি মেয়ে সন্তানদেরকে জীবন্ত পুঁতে ফেলে। ও বাবা, তুমি আমারে কি জীবন্ত পুঁতে ফেলবা? তুমি আমারেও কি হত্যা করে দিবা? দাহিয়াতুল কলবির মেয়ে কথা বলতেছেন আর ডাক দিয়া কয়, রে বাবা, আমি যদি তোমার জন্য কলঙ্ক হই, আমি জীবনেও কোনোদিন তোমার পরিচয় দিব না, কোনোদিন তোমার আব্বা বলে ডাক দিব না, কোনোদিন তোমার পরিচয় আমি দিব না। তুমি আজকে আমারে মাফ করে দাও, আমারে তুমি হত্যা করিও না রে বাবা, আমারে তুমি মারিও না। কিন্তু দাহিয়াতুল কলবি কোনো কথা শুনে না, মেয়ের মাথার উপরে মাটির বড় বড় টুকরাগুলো দেয় আর মেয়েটা আব্বু আব্বু বলে ডাকে। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গর্তটা মাটি দিয়ে ভরে দিল, এরপরও মাটির উপর থেকে আব্বু আব্বু করে আওয়াজ, আর ডাক দিয়ে কয়, রে বাবা, এখনো তুমি আমার এখান থেকে বাঁচা দাও, তোর পরিচয় আমি আর জীবনেও কোনোদিন কারো কাছে বলবো না। কিন্তু চোরে শোনে না ধর্মের কাহিনী। দাহিয়াতুল কলবি নিজের মেয়ের কোনো কথা শোনে না, ওখান থেকে নিজের অন্তরের মধ্যে ভয়, শত হইলেও তো নিজের সন্তান। আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে তাকায়া যখন এই কথা বললেন, দাহিয়াতুল কলবির ঘটনা শুনে পয়গম্বর নিজেও অযোধ্যারায় চোখের পানি ফেলে কান্না করতেছেন আর ডেকে বলেন, কলবি, আল্লাহর কাছে মাপ চাও। কেমন ঘটনা শুনাইছো, আমি নবীর কলেজা পর্যন্ত কাইবা গেছে। তোর অন্তরে কি এতটুকু মায়া নাই? নিজের সন্তানকে এইভাবে পুঁতে ফেলতে পারলি? এ মা, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, ইসলামের পূর্বে মাদের নারীদের কোনো সম্মান ছিল না। ইসলাম আইসা নারীদের সম্মান দিয়েছে, ইসলাম আইসা মা আপনার সম্মান দিয়েছে। একজন মায়ের সম্মান কত জানো? আমি মাঝে মধ্যে বলি, তোমার মাথায় স্বর্ণের খনি, অথচ তোমার নিজের কোনো খবর নাই। আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী গিয়া ডেকে বলেন, পয়গম্বর আপনি একটু বলেন মায়ের মর্যাদা কেমন? পয়গম্বর বলেন, পয়গম্বর এর কাছে সাহাবী ডাক দিয়ে কয়, পয়গম্বর মায়ের সম্মান মর্যাদা কেমন? আগেকার সম্মান আগেকার মর্যাদা। আল্লাহর পয়গম্বর বলেন তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞাসা করেন, পয়গম্বর এরপরে সম্মান কার? কয় তোমার মায়ের। এরপরে কার সম্মান? কয় তোমার মায়ের। রসুল একবার দুইবার তিনবার মায়ের কথা বললেন। এরপরে সাহাবা একরাম ডাক দিয়ে কয়, পয়গম্বর এরপরে কার সম্মান? আল্লাহর পয়গম্বর কয় তোমার বাবার। আমি মাঝে মাঝে বুঝাবার জন্য বলি, ফার্স্ট পুরস্কার আল্লাহ মাকে দিলেন, সেকেন্ড পুরস্কার আল্লাহ মাকে দিলেন, থার্ড পুরস্কার আল্লাহ মাকে দিলেন, বাবারে দিলেন সান্ত্বনা পুরস্কার। এ মা, আমি আপনাদেরকে বুঝাবার জন্য, মা আপনারা আমাদের ভান্ডারী কান্দির এলাকার বোন, কেউ আমার মায়ের মতো কেউ বোনের মতো। আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, আপনারা যদি একটু আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাদের দোয়াকে কবুল করে নিবে। এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমিও একটা মাদ্রাসা করতেছি, আমার জন্য দোয়া করবেন। এ মা, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, আপনাদের মাথায় স্বর্ণের খনি, আপনাদের নিজের কোনো খবর নাই। আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন নারীদের আমার অনেক সম্মান দিয়েছেন। আপনি একটু তাকায় দেখেন, বড় বড় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, বড় বড় আউলিয়া একরাম, সাহাবা একরাম, দুনিয়ার মধ্যে যত নবী আসছেন একমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া সমস্ত সাহাবা একরাম, সমস্ত আউলিয়া একরাম আপনাদের নারীদের পেট থেকে দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন। খাজা আজিজুল হক মজলুম রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি আপনাদের মায়ের পেট থেকে জমিনের মধ্যে এসেছেন। আমি কোনো মা একে গুনাহের কারণে এন্টিগেট করে কথা বলার মেজাজ আমার নাই, তবে মা স্পষ্ট করে জানায় দেই, পর্দা যদি আপনি করেন কিয়ামতের ময়দানে জান্নাতে যাইতে পারবেন। একটা সন্তানকে যদি আলেম বানান কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে বাড়ি হবে। একটা সন্তান যদি হাফেজ হয় কিয়ামতের ময়দানে জান্নাতে বাড়ি হবে। মান তাশাব্বা বিকওমিহি, যে যেই কওমের সাথে সাদৃশ্য রাখবে আল্লাহ সেই কওমের সাথেই আপনাকে উঠাবে।
এ মা, এই জন্য আপনাদেরকে বলি, আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমার পর্দার প্রয়োজন। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হইয়া জন্ম তোমার পর্দার প্রয়োজন। মেয়েরা মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছেড়ে আজ যে নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে পেরায় দেখা যায়, এসিড নিক্ষেপ নারী দর্শনে সব পাতায় রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই বসন ছেড়ে করবে দিনের পর্দা। ও মা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন, আল্লাহর পয়গম্বর নারীদের সম্মান দিয়েছেন। এ অনেকে কয় হুজুর ইসলাম পুরুষদের অধিকার বেশি দিয়েছেন। না না না, ইসলাম আপনাদের অধিকার বেশি দিয়েছেন, আপনাদেরকে মায়ের সম্মান দিয়েছেন, আপনাদেরকে পয়গম্বর রহমাতুল্লিল আলামিন কেমন সম্মান দিয়েছেন ভালো করে শুনে নেন। আম্মা জান এর বোন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের কাছে আইসা ডেক দিয়ে কয়, পয়গম্বর, দুনিয়ার মধ্যে পুরুষ বড় বড় জায়গায় যাইতে পারে, যুদ্ধের ময়দানে শরীক হইতে পারে, জিহাদের মসজিদে যাইতে পারে, আরো বড় বড় কাজে যাইতে পারে। ও আল্লাহর পয়গম্বর, আমরা তো বড় বড় দিনের কাজে শরীক হতে পারি না, আমাদের জন্য কি এরকম অফার আছে? দিনের দিক থেকে, তাদের দিক থেকে, সওয়াবের দিক থেকে আমরা বড় হব কেমনে হব? আল্লাহর পয়গম্বর আসমাকে ডেকে কয়, ভালো করে শুনে নে ও আসমা, দুনিয়ার মধ্যে পুরুষ যদি শাহাদাত বরণ করতে হয়, যুদ্ধের ময়দানে গিয়ে মারামারি কাটাকাটি করা লাগবে। এ বোন, তোর মারামারি কাটাকাটি করা লাগবে না। ঘরের মধ্যে বৈশা আমার কোনো মা যদি সন্তান ভূমিষ্ঠ করতে গিয়া দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে আল্লাহর কবরে চলে যায়, আল্লাহ তাআলা ওই মা ওই বোনকে বদরের যুদ্ধে শাহাদাত বরণ করনে ওয়ালা সাহাবীদের সব তার আমলনামায় দান করবে। ও মা, শুধু এই পর্যন্তই নয়, আল্লাহর পয়গম্বর জানায় দেয়, পুরুষ যদি শাহাদাত বরণ নয়, গাজী হইতে হয়, যুদ্ধের ময়দানে গিয়া মারামারি কাটাকাটি করা লাগবে। এই মা, তোমার মারামারি কাটাকাটি করা লাগবে না। তুমি যদি ঘরের মধ্যে সন্তান ভূমিষ্ঠ করতে গিয়া দুনিয়া থেকে আমার কোনো মা হায়াত পেয়ে বেঁচে থাকে, আল্লাহ তাআলা ওই মাকে গাজীর মর্যাদা দিয়া হাসরের ময়দানে জান্নাতি বানায় দিবে। আল্লাহ তাআলা মায়ের সম্মান কত দিয়েছেন জানো? মা সন্তান পেটের মধ্যে নিয়ে কষ্ট করে, এই কথাটাও আল্লাহ কোরআনে বলেছে। মা ঠিক মতো, মা যখন বাচ্চা ভূমিষ্ঠ করে অনেক কষ্ট হয়, এই কথাটাও আল্লাহ কোরআনে বলেছে। মা ঠিক মতো খানা খাইতে পারে না, অসুস্থ, এই কথাটাও আল্লাহ কোরআনে বলেছে। কোন পুরুষদের কষ্টের কথা আল্লাহ কোরআনে বলে নাই, মা এর কষ্টের কথা আল্লাহ কোরআনে বলেছেন। সম্মান কত বেশি দিয়েছেন জানো? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর ব্যাপারে বলেছেন, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় কালেমা নসিব হয় না। আলকামারকে পয়গম্বর নিজে কালেমা তালকিন দিতেছেন, কিন্তু জবান দিয়া কালেমা বের হয় না। পয়গম্বর ডাক দিয়ে কয়, সাহাবী, আলকামার জন্য গোসলখানায় আলকামার জন্য লাকড়ি জোগাড় কর, আগুন জ্বালায় দে। সাহাবী, আলকামারে আমি আগুনের মধ্যে পড়ে ফেলবো, কারণ মা যদি মাপ না করে এমনি তো আগুনের মধ্যে যাবে, এই জন্য আলকামার আমি আগুনের মধ্যে পড়ে ফেলবো। আল্লাহর পয়গম্বর যখন এই কথা বলেছেন, সাহাবা একরাম লাখ লাকড়ি জোগাড় করতেছে। সাহাবা একরাম ডাক দিয়ে কয়, পয়গম্বর লাকড়ি রেডি, আগুন রেডি, আলকামাকে আগুনের মধ্যে জ্বালায় দাও। পিছন থেকে আলকামার মা আয়েশা পয়গম্বরের ডাক দিয়ে কয়, পয়গম্বর আমি হলাম মা, আলকামার ব্যাপারে আমি আল্লাহর কাছে বলেছি, আলকামা আমারে অনেক আঘাত করেছে, অনেক মেরেছে, যার জন্য বলেছি আল্লাহ আলকামার বিচারটা আপনি হাসরের ময়দানে করে দিয়েন, কিন্তু আমি তো দুনিয়ার মধ্যে আলকামার বিচার চাই নাই। আমি মায়ের সামনে সন্তানের গায়ে আগুন জ্বলবে, আমি মায়ের সামনে সন্তানের গায়ে আগুন জ্বলবে, আমি মা সহ্য করতে পারবো না রে পয়গম্বর। আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, যদি সহ্য করতে না পারেন তাহলে সন্তানরে মাফ করে দেন। এবার মা সন্তানরে যখন মাফ করে দেয়, সাথে সাথে জবান দিয়ে কালেমা জারি হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মা, সেই মা তো আপনারা মা, আপনারা একটু নিজেদের সম্মান দেখেন, আপনাদের সম্মান কত বেশি। এ মা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন, হেদায়েতের মালিক আমার আল্লাহ। পয়গম্বরের আদর্শ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আমার পয়গম্বর ডাক দিয়া বলেছেন, দুনিয়ার মধ্যে নারীরা রাস্তার মধ্যে শালীনভাবে চলবা, রাস্তার মধ্যে তোমরা অভদ্র মহিলার মতো চলবা না। আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে জানায় দিয়েছেন, এ মা, যদি তুমি ভদ্রভাবে চলো, তুমি যদি আম্মাজান আয়েশা খাদিজার মতো চলো, কিয়ামতের ময়দানে আম্মাজান আয়েশা খাদিজার সাথে তোমাকে জান্নাতি বানায় দিবেন। এ মা, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন, হেদায়েতের মালিক আমার আল্লাহ। দুনিয়াতে চিরজীবন থাকবেন না, আজ হোক কাল হোক একদিন পরপারে পাড়ি জমাইতেই হবে। দুনিয়ার মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত মা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে থাকবেন, দ্বীন ইসলাম ওলামা ইকরামের পক্ষে থাকবেন, ও মা মাদ্রাসার পক্ষে থাকবেন, দুনিয়ার মানুষের খারাপ প্রোপাগান্ডার দিকে তাকাবেন না রে মা। বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক আল্লাহ।
আল্লাহ তাআলা মরণ পর্যন্ত এই কথার উপর থাকার তৌফিক দান করবেন, দান করেন ও মা।